আমার মনে হয় রাতের অন্ধকারে ভোট হওয়ার চাইতেও জঘন্য ফেনীতে। ফেনীতে সিএসি এসেছিলেন, সিসি সাহেব কি তিনি কি ভোট সুশৃঙ্খলভাবে করার জন্য নির্দেশ দিচ্ছেন, নাকি ভোট কেন্দ্রের ভিতরে বাটম ভোটার একজন, বাটম টিপে আরেকজন? এটা হচ্ছে সমগ্র ফেনী সদরের চিত্র। গতকালকে পাশের ইউনিয়ন সরস্বতী ইউনিয়নের একজন চেয়ারম্যানের নেতৃত্বে প্রতিটা কেন্দ্রে হামলা। এখন তিনি বসে বসে বাটন টিপতেছেন চেয়ারম্যান সাহেব। আমার এখানে ইউনিয়নের চেয়ারম্যান সাহেব নিজের কেন্দ্রে প্রশাসনের সামনে বলতেছেন যে এই কেন্দ্রে আমি অন্য কাউকে ভোট দিতে দেবো না, এটা আমার মান সম্মান। তিনি এখন মজলুসের কেন্দ্রে ভোট দিতেছেন। তো EVM এর দরকারটা কি ছিল? মাননীয় প্রধান নির্বাচন কমিশনার সাহেব মহোদয় এখানে আসার কি দরকারটা ছিল? প্রতিটা কেন্দ্রে দুইজন সেনা সদস্য আছে শুনে ভোটারদের ভিতর চরম একটা আগ্রহ সৃষ্টি হয়েছিল যে আমরা এবারে বুঝে নিজের ভোট নিজে দিতে পারবো। আমরা প্রার্থীরাও সবাইকে বলেছিলাম, কিন্তু ফেনীতে হচ্ছে একদম ভোট ডাকাতি EVM এর নামে। সরকারের অর্থ খরচ, সরকারের ভাবমূর্তি খরচ, আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট, প্রধানমন্ত্রীর ভাবমূর্তি নষ্ট। ফেনীতে হচ্ছে এই জাতীয় EVM এর ভোট। এই ভোটের কোনো দরকার ছিল না, বিনা কারণে আমাদের প্রার্থীদের কষ্ট দেওয়ারও দরকার ছিল না। ইউপি চেয়ারম্যানেরা বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ঘুরে ঘুরে বাটমের গোড়ার থেকে বাটন টিপতেছেন, ফিঙ্গারিং করছেন একজন, বাটন টিপছেন উনি। প্রতিটা জায়গায় বললে কোনো লাভ হবে না। প্রিসাইডিং অফিসারকে বলছি, উনি বলছেন আমি দেখতেছি। উনি কি দেখবেন আমি বুঝতে পারতেছি, কারণ লোকাল গুন্ডার উপরে তো আর উনি গুন্ডা না। মাননীয় পুলিশ সুপার মহোদয়কে ধন্যবাদ জানাই, তিনি যথার্থই বলেছিলেন দেখা মাত্র গুলির নির্দেশ দাও, নির্দেশ। উনি কথা বলেছিলেন। এই কথাতেও মানুষের মনে একটা আস্থা জেগেছিল যে যার ভোট সে দিবে। কিন্তু এখন কোথাও হচ্ছে না। সকল জায়গায় দুই একটা সেন্টার ছাড়া, গুটি কয়েক সেন্টার ছাড়া প্রতিটা সেন্টার একই উপর। আমি সকাল থেকে এখন থেকে ফাজিলপুরের রিপোর্ট পাচ্ছি, সেখানে রিপন চেয়ারম্যানের নেতৃত্বে বিভিন্ন কেন্দ্রে ভোট ফিঙ্গারিং হচ্ছে একজনের, বাটন টিপতেন তার লোকেরা। সনুয়া হাই স্কুল কেন্দ্রে বাটন জসিম মেম্বার বাটন টিপতেছেন। শশী ইউনিয়নের প্রতিটা কেন্দ্রে জানে আলমের নেতৃত্বে কালকে উন্মুক্ত বন্দুক দিয়ে হামলা করে প্রতিটা কেন্দ্রে হামলা করে দুই চারজন গুলিবিদ্ধ হয়েছেন শশী হাই স্কুলে কেন্দ্রে। এরপর আজকে সকাল থেকে তিনি যাই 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 সেখানে বাটন টিপতেছেন, লোক দিতেছেন, এরাই বাটন টিপে, তুমি ফিঙ্গারিং করবা আসো, কিছু বলার কোনো সুযোগ নাই। পাঁচগাছির একই রূপ। ফেনী পৌরসভা সম্পর্কে এখনো কোনো আমি তথ্য পাই নাই, না জেনে মন্তব্য করতে পারবো না। আর তারপরে কাজিরবাগও একই রূপ, লস্করহাটও একই রূপ। আমার ইউনিয়নে আমি আমার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই, তারা যেখানে বিশৃঙ্খলা দেখেছেন সেখানেই তারা কঠোর হস্তে দমন করেছেন। তিন চারটি কেন্দ্রে সকালের আগেই বোমাবাজি, বিস্ফোরণ, ফায়ারিং এগুলো চলছে, তাতে ভোটার কেন্দ্রে আসতে পারে। তারপরে যেখানে যেখানে বাধা জমাট বাধা তারা সেখানে কঠোর হস্তে দমন করেছেন, এটা আমি দেখেছি নিশ্চকে পূর্ব কাছাড় হাই স্কুল কেন্দ্রে। এখনো সেখান থেকে খবর আসতেছে যে চৌকিদার বাড়ির সামনে আড়াইশো তিনশো মহিলা পুরুষ দাঁড়ায় আছে, তাদেরকে বন্দুক ধরা এইভাবে দাঁড়া করে রাখছে, যাইতে দিবে না। এই হলো EVM এর চিত্র, এই হলো EVM এর ভোট, এই হলো ফেনীতে যে ভোটের মঙ্গা, ফেনীতে যে ভোটের প্রাদুর্ভাব, ফেনীতে যে ভোটের খরা, এই খরা আর বুঝি গেল না, EVM এর দ্বারাও গেল না, এটা থেকেই গেল। দুর্ভাগ্য ফেনীবাসী। ফেনীবাসী বিগত দশ বছর যাবৎ আমি মনে করি ফেনীবাসীর কাছে ভোট যেন সোনার হরিণ, ঠিক সোনার হরিণ সোনার হরিণে থেকে গেল। EVM সেই সোনার হরিণটাকে হাতে দিতে পারলো না ভোটারদের কাছে। ভোটাররা দুর্ভাগ্য দুর্ভাগ্য ছাড়া আর কিছু না।